অবশেষে অপেক্ষার দিন তাহলে শেষ হলো। কত বছর, কত মাস আর কত দিন, অবশেষে এলো সেই শুভ দিন। তো দেখো আজকে রানীর কিন্তু গায়ে হলুদ চলে এসেছে।
আর প্রতিবারের
মতো আমার কিন্তু এইবারেও লেট হয়ে গেছে গায়ে হলুদে রেডি হতে, কিন্তু আমার বোনের বিয়েতেও যে সমস্ত আমার সেই সমস্ত আমি জানি না আমি কী সাজিয়েছি, আমার এত লেট হয়ে যায়। এসে দেখি ছাদ কিন্তু ভর্তি তত্ত্বেতে, তাই এসে আমি খুব দেরি করলাম না, আগে ক্লিপটা নিয়ে নিলাম, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্লিপ, তো নিয়ে নিলাম। তো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আশা করি আমার ব্লগে যারা নতুন আছে তারা আমাকে কেউ চেনো না, তো আমি মাইশা, তোমাদের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই আমার। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো রয়েছি। আর আজকে হচ্ছে যেহেতু গায়ে হলুদ, তো দেখো আমাদের এই মিষ্টি মেয়েটিকে কেমন লাগছে বলো। এই কিন্তু আমার বোন হয় রানী, খালাতো বোন। তো আজকে ওর গায়ে হলুদ, তো এখন হবে মুখ দেখানোর অনুষ্ঠান, তার জন্য এই সুন্দর একটি শাড়ি পরে নিয়েছে। এখন মুখ দেখানোর অনুষ্ঠানেতে যাওয়া হবে। আর আজকে কিন্তু অনুষ্ঠানটা আমাদের বাড়ির ছাদেতেই হচ্ছে, কারণ যে ভেনিউ আছে তো সেটা বিয়েতে আমরা যাব, আর বাকি যে সমস্ত রিচুয়ালস আছে আমরা সেটা বাড়ির ছাদেই করে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও তৈরি হয়ে গেছে।
ক্যামেরাম্যান
তো রেডি আছে ফটোশ্যুট করার জন্য, আর আমি 2 নম্বর ক্যামেরাম্যান, আমি কিন্তু রেডি আছে, চলে এসেছিলাম সবাই মিলে ছাদে। আর গায়ে হলুদ যে সমস্ত এসেছে মানুষজনেরা তারা কিন্তু এখনও আসেনি, কারণ আমরা নিজেদের মধ্যে একটু সেট করে নিয়েছিলাম, কারণ গায়ে হলুদের অনেক তো নিয়ম থাকে, যেমন ধাগা বাঁধা থাকে, তারপর হচ্ছে মিষ্টি খাওয়ানো, সমস্ত কিছুই থাকে। তো এখন ওগুলো আমরা একটু রেডি করে নিচ্ছি নিজেদের মধ্যে কথাবার্তা বলে।
আর অনেক
অনেকেই আছো যারা গায়ে হলুদের লং ভিডিও দেখার জন্য অধীর অপেক্ষা করছিলে, তো শুধুমাত্র তোমাদের জন্য আমি শেয়ার করে দিলাম। আর যদি কিন্তু ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসেছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা ফলো করে নিও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য।
দেখি দাদা একটু ইয়ে করো তো, চাটনি লম্বা তো আমি আর হাত পেছনে হয়ে যাচ্ছে। আর এ যারা এর থেকে আমি নিচে হচ্ছি।
কথাটা তো সুবিধা।
ওকে মাথাটাও ধুয়ে না হয়েছে।
কি আর বেশ ভালো করে কথাই বলছিস রিয়া। তুই চান্স করলি কে আছে কোথায়?
আমার ডান্স কেন থাক না,
ছবিটা তুলতে পারছিস তো? হ্যাঁ, দেখতে পাইনি। তোমাকে বলি দেখতে আমি ছবি তুলছি তো। তানিয়াকে দিয়ে দে না, ছবি তুলে দেবে। হাতে ফোন নেই না। ওই তো ক্যামেরা
খুব সুন্দর হয়েছে।
ওইটাই কে পায় বলো তো? সেটাই।
আর নাহলে থাক না, থাক থাক, ও খাপের মধ্যে ভরে দে, খাপের মধ্যে রেখে দে।
একে ছেড়ে দে, না পড়ুক পড়ুক, আজকেই তো পড়বে।
আর গলানো হলে হতো না।
চুলটাকে আবার সোজা করতে হবে।
ডিজাইনটা খুব সুন্দর দিয়েছে।
হুম, আমি চুড়িদারের সাথে পরতে পারবি আর শাড়ির সাথে পরতে পারবি।
হ্যাঁ
বুঝেছো তো?
হ্যাঁ ঠিক আছে, থাক থাক, ওই জন্য। ও ঠিক আছে, ঠিক আছে, থাক। আঁচলটা অত টানিস না,
ভালো
আঁচলটা অত টান।
আমি না আমার তো চাঁদনি এরকম ভাব দেখাচ্ছে
হুম। কোনটা?
কে দিয়েছে দাদু?
কে দিয়ে দে। একটুখানি হ্যাঁ, ওইটা একটুখানি রুমালে মুছে নে।
না, ওকে দুহাতি বললো কেন বলো তো?
একটা।
গায়ে হলুদের লোকজন সবাই চলে যাওয়ার পর আমরা কিন্তু রানীকে আবার রেডি করে নিলাম আমরা বাড়িতে নিজেদের মতো গায়ে হলুদ দেওয়ার জন্য। তারপরেই দেখো আবার চলে এলাম আমরা ছাদে। দিয়ে সবাই আমাকে একটু জোর করলো যে তুই একটা ডান্স কর, তো আমি একটা ডান্স করলাম। আর এই গানটা কিন্তু আমার অনেক পছন্দের, মানে আমি প্রায় ডান্স করেই থাকি এই গানটাতে। তো না আমি দেরি করে আমি কিন্তু ডান্সটা করলাম, কারণ বোনের বিয়েতেও এই ডান্সটা আমি করেছিলাম, তার জন্যই আমার রিহার্সেল করাই ছিল, তার জন্য স্টেপটা আমার কিন্তু কোনো ভুলই হয়নি। আর তোমাদের কিন্তু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো রানীর এবার গায়ে হলুদ দেওয়া হবে, আর তার সাথে সাথে দেখো আমরা নিজেদের মধ্যেও একটু গায়ে হলুদ দিয়ে নিচ্ছি যে যার, কারণ হলুদটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তারপর এলো পুতুল খালা, তো আমার মেজো খালামণি, তারপর এখন খালামণি এখন রানীর গায়ে কিন্তু হলুদ দিয়ে দিচ্ছে। তো এই ফুটগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে গায়ে হলুদের এই সমস্ত স্যুটগুলো, কারণ সবাই হলুদ রঙের শাড়ি পরা হয়। তারপর হচ্ছে যেহেতু কোনো শাড়ি পরে থাকে হলুদ রঙের, ওর জন্য খুব ভালো লাগে। আর আমার মাকে কিন্তু বলে বলে আলাছে, মা তুমি একটা হলুদ রঙের শাড়ি পরো। আমার মা একদমই পরবে না, কারণ আমার মা চুড়িদার পরতে বেশি ভালোবাসে। তো আমার মাও গায়ে হলুদ দিয়ে দিল। তারপর এলো আমার আরও একটা খালামণি, তফসিলা খালামণি, তো বর্ধমান থেকে এসেছে আমার খালারা, আমার মুনমুন মামি হয় না, তো আর তার দিদি, এটা তো খালামণি এখন দিয়ে দিচ্ছে গায়ে হলুদ। তারপর এলো টুম্পা খালা, টুম্পা খালাকেও অনেক সুন্দর লাগছিল, হলুদ কালারের একটা চুড়িদার পরেছিল। আর আমার খালারা বেশিরভাগ চুড়িদার পরতেই ভালোবাসে, আমি জানি না কেন। আমরা বোনছিরা আমরা শাড়ি পরতে ভালোবাসি, আর সেই জায়গায় আমার খালারা কিন্তু চুড়িদার পরতে ভালোবাসে, জানি না হয়তো এখন নতুন নতুন আমরা শাড়ি পরছি ওর জন্যে হয়তো ভালো লাগে। তো তারপর আমি চলে এলাম, আমি একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছিলাম। এই শাড়িটা আমার অনেক ফেভারিট শাড়ি, ওর জন্য ভেবেছিলাম যে রানীর বিয়েতে অন্তত একবার হলেও পরবো। তো গায়ে হলুদে চলে যাওয়ার পরই সবাই আমরা কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম যে 2 নম্বর শাড়িতে আমরা শ্যুট করব। তো হলুদ রঙের তো একবার শ্যুট করে নিয়েছি, তো আর একবার অরেঞ্জ কালারের শাড়িটা পরে শ্যুট করবো। আমার বোনেরা আর সবাই হলুদ রঙের পরেছিল। তো আমি একটু মানে আলাদা করার সবসময় চেষ্টা করি, যে একই রকমের নয়, একটু নতুন কিছু লুক দেওয়ার চেষ্টা করি। তো এখন আমিও রানীকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। তো গায়ে হলুদ শ্যুট করানোর পর আমরা আবার নদীতে যাব, কারণ হচ্ছে রানীরা যাই বুড়ো ডুব দিতে। তো এর আগে যাওয়া হয়নি, রানীর বিয়ে দিয়ে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে, কারণ বাজনা এসেছে। বাড়ির সবাই বললো যে না একটু আমরা সবাই মিলে বেরোই, এতে করে কিন্তু ভিডিওটাও ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। কোনোদিন যেহেতু এর আগের বারে যাওয়া হয়নি। দেখো বাজনাও চলে এসেছে, আমি ঘুম থেকে উঠে এসেই দেখি যে বাজনা চলে এসেছে। তো আর না অপেক্ষা করে ছুটে ছাদে চলে এলাম, দেখছি সবাই আছে ওখানে।
রানী হাতে দেখাই, রানী হাতে নেই, দেখাবো। উল্টো কর। হ্যালো গাইস, তো দেখো গায়ে হলুদে যাওয়ার জন্য আমরা তো সবাই রেডি হয়ে গেছি। তো আজকে গায়ে হলুদের লুকটা আমার কেমন লাগছে কমেন্টে জানিও। দেখো মায়ও কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি, বাজনাও রেডি হয়ে গেছে। এই সরফুলগুলো সরষে ফুল করে দেবে।
রে বাপরে রোদ আজকেই হয়ে গেল কালো।
ব্যাস চলো।
বসে পড়, বসে পড়। হ্যাঁ, একটু হেলের মুখগুলো তুলে একটা ছবি স্টিল করে নাও।
ওইটা লাস্টে নেবো, লাস্টে তার জন্য ফুল আছে, অনেক ব্যাপার আছে। চলো 1 2 1 2 3 4 স্টার্ট। চলো আরেকবার হবে। ফুলগুলো ওখান থেকে। 1 2 3 4 স্টার্ট। আরেকবার হবে। Ready 1 2 1 2 3 4 start. আরেকবার সরাও। আরো হাতটা উপরে, হাতগুলো উপরে তোলো, আরো হাতগুলো উপরে তোলো। আর ফুল কই? ফুল নেই।
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কিন্তু ক্ষীর খাওয়ানোর ভিডিও আপলোড করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।